আপনার যখনই নিজেকে খুব গুরুত্বপূর্ণ অপরিহার্য মনে হবে কোনো জায়গায় সেটা আপনার অফিস হোক পরিবার হোক সমাজ হোক প্রশাসন হোক আপনার চাকরিতে হোক তখনই ধরে নেবেন যে আপনি আসলে বোকা আমরা পৃথিবীতে কেউই অপরিহার্য বা গুরুত্বপূর্ণ না খুব থেকেই রিপ্লেসেবল আপনার পদ অথবা স্বাস্থ্য অথবা জীবন চলে যাওয়ার এক দুই দিনের মধ্যেই দেখবেন যে যেই অপরিহার্যতা যে গুরুত্ব নিয়ে আপনি এত বড়াই করতেন ওটা থাকে না এই যে অহংকার গুরুত্বপূর্ণ আমি আমি একটা অপরিহার্য এই প্রতিষ্ঠানের জন্য এই ফ্যামিলির জন্য এই দেশের জন্য এটা ভাবনা থেকে অহংকার চলে আসে ম্যাক্সিমাম মানুষ তার লাইফের একটা বড় অংশ গুরুত্ব আদায় করার জন্য এতটা ব্যয় করে এতটা র্যাট রেস হুলস্থুল দৌড়াদৌড়ি করে যে শেষে হিসাব মিলে না আর এই গুরুত্বপূর্ণ ফিল করানোর জন্যে আয়োজন ফুলের মালা আমার গাড়ির সামনে তিনজন নাই কেন লাইট জ্বলে না কেন আমি আসার আগে আরো পাঁচজন দাঁড়ায় থাকলো না কেন কি ব্যাপার আমি আসার আগে তোমরা ডিনারে বসে গেলে খাইতে বসে গেলা কেন এটা গ্রাম থেকে শুরু করে একদম সর্বোচ্চ পর্যায়ে সব জায়গায় আছে বোকা মানুষরা নিজেদেরকে গুরুত্বপূর্ণ ভাবে বোকা মানুষরা থাকার চেষ্টা করেন মানুষ থাকার চেষ্টা করেন এত গুরুত্ব কে পাত্তা দিল আমাকে কে ফুলের মালা দিলো চিন্তা করে আসলে জীবনে কেউ কখনো কিছু করতে পারেনি আর আমরা সবাই একসময় অপ্রাসঙ্গিক হয়ে যাব ইররেভেন্ট আমাদের কারুরই আর রেলেভেন্সি খুব বেশি দিন থাকবে না এমনিতে সাইট পঁয়ষট্টি বছর বাঁচি হয়তো যেখানে চাকরি করি বা যেখানে ব্যবসা করি বিশ পঁচিশ বছর বা যেই পদে আছি চার বছর তিন বছর দুই বছরের পরে আর ওই গুরুত্বটা থাকে না ওই প্রাসঙ্গিকতাও থাকে না স্বভাবত একটা অনুরোধ থাকবে যদি নিরহংকারী হতে চান যদি মানুষ হতে চান ভালো তাহলে মন থেকে আমি খুবই গুরুত্বপূর্ণ আমি খুব অপরিহার্য এই ভাবনাটা ছেটিয়ে বিদায় করে আমি একজন মানুষ এইটুকু এনাফ আগে পরে বিশেষ এত কিছু দরকার ভালো থাকবে